আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজের খোসা দিয়ে কিভাবে হেয়ার প্যাক বা হেয়ার লোশন তৈরি করা যায়। আমরা বাজার থেকে যে নামি দামি ব্র্যান্ডের হেয়ার প্যাক অথবা হেয়ার লোশন, কন্ডিশনার এগুলো কিনে থাকি। তো আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে হেয়ার প্যাক তৈরি করে থাকি। ফেলে চুলের জন্য খুবই উপকারী। আর পেঁয়াজ তো চুলের জন্য কতটা কার্যকরী সে আপনারা সবাই জানেন। তো তাই আজকে আমি এই ফেলে দেওয়া পেঁয়াজের খোসা দিয়ে বানিয়ে দেখাবো অনেক দামি একটা প্যাক, যা আপনাদের চুলের জন্য অনেক উপকারী একটা জিনিস। তো প্রথমে আমি এখানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, যেখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর আমি পেঁয়াজের খোসাগুলোকে দিয়ে দিলাম সসপ্যানের মধ্যে। তারপরে যতক্ষণ না পেঁয়াজের খোসা থেকে কালারটা বেরিয়ে আসছে ততক্ষণ, তা তো দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে করে আমি এভাবে করে একটা চামচের সাহায্যে পানিটার মধ্যে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজের খোসাগুলোকে। তো এভাবে করে আমি নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের খোসা থেকে কালারটা বেরিয়ে না আসে। তো এভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়ি করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প অল্প করে আমার পেঁয়াজের কালারটা কিন্তু, পানির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে পেঁয়াজের খোসা থেকে কালার কিন্তু বের হতে শুরু করে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইজিলি এটা কিন্তু অনেক সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই সম্পূর্ণ কালারটা কিন্তু বেরিয়ে আসবে। তো এভাবে করে আমি জাল করে নাড়ানাড়ি করে বের করে নিচ্ছি পেঁয়াজের খোসা থেকে কালারটা। তো এভাবে কিছুক্ষণ নাড়ানাড়ি করতেছি যাতে খুব সহজে বেরিয়ে আসে। এই যে দেখুন কতটা কালার বেরিয়ে এসেছে। পেঁয়াজের খোসা থেকে কালারটা ছেড়ে দিচ্ছে, পানির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো পেঁয়াজের খোসা থেকে কালার কিন্তু অলরেডি চলে এসেছে। তো প্রায় এটা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তো নামিয়ে এবার এটা ঠান্ডা করে পেঁয়াজের খোসা পানিটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এটা দিয়ে আমি হেয়ার প্যাক বা লোশন তৈরি করব। তো এখানে আমি এই যে দেখুন ভালোভাবে এটা ছেঁকে পরিষ্কার করে নিয়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দর কালারটা কিন্তু এসেছে, পুরো কিন্তু খোসা থেকে কালারটা চলে এসেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। আপনারা চাইলে কিন্তু অ্যালোভেরা জেলটা বাজার থেকেও নিয়ে আসতে দিতে পারেন, অথবা কিন্তু যে জেলটা আপনারা কিনতে পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারেন, অথবা আপনারা বাসায় তৈরি করে যে অ্যালোভেরা জেলটা রাখছেন সেটাও ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি বাসায় তৈরি করে যে অ্যালোভেরা জেলটা নিয়েছি সেটা 2 চামচ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 টুকরো লেবুর রস। লেবুটাকে এভাবে হাত দিয়ে চেপে রসটাকে বের করে নিচ্ছি। তো এই চামচের আমি 2 চামচের মতো পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। তো এই প্যাকটি চুলের জন্য খুবই কার্যকরী একটা জিনিস, যেটা হচ্ছে চুলকে আপনার লম্বা করবে এবং খুশকি দূর করবে এবং চুল পড়া রোধ করবে, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করবে। তো আমি সবগুলো উপকরণ এবার চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো অ্যালোভেরা জেলের সঙ্গে কিন্তু আমার এই জিনিসটা ভালোভাবে মিক্স হচ্ছে না। তাই আমি এবার কি করব, একটি কাগের সাহায্যে বোতলের মধ্যে এটা ভরে নিব, যাতে ভালোভাবে মিক্স করতে পারি। তাই এভাবে একটা কাগ নিয়ে নিয়েছি যেন বোতলে ঢালতে সুবিধা হয় সেজন্য। এরপরে আমি এই উপকরণটি বোতলের মধ্যে ভরে নিলাম। তারপরে এবার বোতলের মুখাটা লাগিয়ে ভালোভাবে এবার ঝাঁকিয়ে নিব। এবার আমি বোতলে ভরে নিয়ে জোরে জোরে ঝাঁকি দিব, তাহলে এটা মিশে যাবে। আর সব থেকে বড় কথা, আপনারা ফ্রিজে সংরক্ষণ করেও ব্যবহার করতে পারেন। এভাবে বোতলে ভরে যদি জোরে জোরে ঝাঁকি দিই তাহলে কিন্তু এটা মিশে যাবে। শ্যাম্পু করার 1 থেকে 2 ঘন্টা আগে চুলে লাগিয়ে তারপর চুলটাকে শুকিয়ে তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। আর এটা ব্যবহার করলে আপনার চুল হবে ঝলমলে সিল্কি সিল্কি এবং এটা আপনার সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, তাহলে আপনার চুল পড়া খুশকি দূর করবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। আর আপনার চুল হবে ঝলমলে সিল্কি সিল্কি। তো এই প্যাকটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার চুল কতটা ঝলমলে হয়েছে। তো আজকে পর্যন্ত, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।